Good morning, hello viewers, সবাই কেমন আছে? Welcome back to my channel. আশা করি দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছেন সবাই অনেক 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 ভালো আছেন। এটা ছিল জুম্মাবার, মানে ফ্রাইডে, গতকালকের ভিডিও। তো সকালবেলা ওর বাবা হচ্ছে পরোটা আনতে গেছে। তো আমি এই ফাঁকে ডিম পোস্ট করে নিচ্ছি আমাদের চারজনের জন্য, কারণ এখন রাফসাকেও আমরা যা খাই তাই আসলে ও খেতে চায়, তো ওর জন্য একটা করেছি। আর ও কিন্তু নিজের হাতে খেতে চায়, তো খাক বা না খাক এটাও কিন্তু একটু ভালো, নিজের হাতে খেতে চাওয়াটাও কিন্তু ভালো। তো একে একে আমি সবগুলো ডিম পোস্ট করে নিচ্ছি। আর সেই সাথে বলে নিচ্ছি, আমার ভিডিওটা যারা যারা দেখছেন আপনাদের অনেক অনেক ধন্যবাদ। আর আজকে যদি কেউ নতুন জয়েন করে থাকেন আমার সাথে, তাহলে অনুরোধ করছি যদি আমার ভিডিও ভালো লাগে একটা লাইক করে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে ফেলবেন, তাহলে আমি যখনই ভিডিও দেব আপনার কাছে নোটিফিকেশন চলে যাবে। তো ডিমের কিন্তু আমি একটারও কুসুম মানে ভাঙিনি, কারণ হচ্ছে ওর বাবা ডিমের কুসুম ভাঙলে খেতে চায় না। তো বাচ্চারাও যেহেতু খুব একটা শক্ত ডিম হয়ে গেলে আর খেতে চায় না, তো মানে সবগুলো ডিমই আমি হালকা নরম রেখেছি। আর রাফসা যেহেতু নিজের হাতে খায় চামচ দিয়ে, তো একটু শক্ত হলেও মুখ থেকে ফেলে দেয়। তো এইখানে আমার নাস্তা রেডি। আর বাহিরের এই সবজিটা ওই দিন অনেক মজার ছিল, খেতে খুবই ভালো লাগে আসলে। এই আমাদের বাসার নিচেই পাওয়া যায়। আর ওর বাবা রাফসাকে একটু খাইয়ে দেওয়ার চেষ্টা করছিল, কিন্তু ও হচ্ছে নিজের হাতে খাবে তাই রাগ করে চলে যাচ্ছে। আর এখন চা পর্ব। আর কয়েকদিন আগে ওর ফুপির বাসায় যখন বেড়াতে গিয়েছিলাম তখন এই স্টিলের মগটা ওর বাবা ওখান থেকে রাস্তায় বিক্রি করছিল এক মামা, ওখান থেকে আমার জন্য নিয়ে এসেছে। তো এইটাতে একসাথে কয়েক কাপ চা বানাতে বেশ ভালোই লাগে।
ঠান্ডা ঠান্ডা আবহাওয়া আজকে থেকেই শুরু হয়ে গেছে, আজকে দুপুরবেলা থেকেই ঠান্ডা লাগছে। তো ফ্রাইডে মানেই হচ্ছে বিরিয়ানি বা মাংস। তো গরুর মাংস তো চুয়াডাঙ্গা থেকে আমার শ্বশুর এনেছে। তো আজকে আমি সব বাটা মশলা দিয়ে রান্না করব। পেঁয়াজ, রসুন আর কাঁচামরিচ এটা বেটে রেখেছিলাম। গতকালকে একটা পটল দিয়ে ইলিশ মাছ রান্না করেছি, ওইটার ভিডিও সম্ভবত যায়নি। তো ওইখান থেকেই অর্ধেকটা রেখে দিয়েছিলাম, আজকে মাংসে ব্যবহার করব। আর এখানে জিরার গুঁড়ি, গরম মশলা একসাথে করেছি, সেইটা দিয়ে দিলাম। তো এখন তেল দিয়ে ভালো করে মেখে নেব। তো মাংসের পরিমাণ একটু বেশি, মশলাও একটু বেশি করে দিয়েছি, কারণ আলু যাবে, আলু গেলে মশলা একটু বেশি দেওয়া লাগে, নয়তো কিন্তু ভালো লাগে না টেস্ট। আর আমার বাসায় একটু মশলা খুব পছন্দ করে, ঝাল ঝাল পছন্দ করে, আলু বেশি দিলে পছন্দ করে, তাই আমি একটু বেশি করে মশলা করে রান্না করে রাখি, কারণ রাইফ তো পরোটার সাথে বা রুটির সাথেই খায় সাধারণত। তো গ্যাসের তো খুব প্রবলেম, আমি রান্না বসায় দিয়ে তারপর অন্য একটা কাজে চলে আসলাম, কারণ রান্না হতে বেশ সময় লাগবে। তো আমি যেটা করলাম, ব্লেন্ডারটা খুব ময়লা হয়েছিল, এটা ক্লিন করছি। আর আমি এখানে পেস্ট দিয়ে, ব্রাশ দিয়ে ব্লেন্ডারটা ক্লিন করছি, কারণ ওর বাবা বাসায় না থাকলে এসব কাজ আমার জন্য করা একটু টাফ হয়ে যায়। কারণ আমি যেই কাজটাই করি রাফসা আমার সাথে সেই কাজটাই করতে চায়। তো ওর বাবা বাসায় আছে, ওর বাবা রাফসাকে ম্যানেজ করছে, সেই ফাঁকে আমি এই কাজটা করে নিলাম, কারণ ব্লেন্ডারটা খুবই প্রয়োজনীয়, আর যদি যত্ন না করি এটা খুব দ্রুত নষ্ট হয়ে যাবে। তাই অবশ্যই যত্ন করে ইউজ করতে হবে এইসব ইলেকট্রিক জিনিস। তো আমি যেটা করেছি, প্রথমে ব্রাশ আর পেস্ট দিয়ে এভাবে ময়লাটা উঠিয়ে তারপর একটা শুকনো কাপড় দিয়ে এই পুরো ইয়েটা মুছে নিয়েছি। তো দেখতেই পাচ্ছেন কি সুন্দর ক্লিন হয়ে গিয়েছে। বর্তমানে যে কোনো ইলেকট্রনিক্স জিনিস একটু যত্ন সহকারে ব্যবহার করতে হয়, নয়তো কিন্তু খুব দ্রুত নষ্ট হয়ে যাওয়ার সম্ভাবনা থাকে।
তো গ্যাসের প্রবলেমের কারণে রান্না হতে বেশ সময় লাগে। তো মাংস বসায় রেখে আমি অনেক কাজই করে নিলাম। তো এখন দেখতে আসলাম যে না, এখনও কিছুই হয়নি, জাস্ট এখনও কষানো বাকি, অনেকক্ষণ লাগবে। তো অন্যান্য রান্না আর করবো না, শুধু গরম ভাত করব আজকে, কারণ এটা হতে অনেক সময় লেগে যাবে। খেতে খেতে হয়তো আসরের আজান দিয়ে দিবে। যেহেতু জুম্মাবার, সবার বাসায় আজকে ভালো মন্দ রান্না হবে। কে কি রান্না করছেন কমেন্টে অবশ্যই জানাবেন। আর রাফসা ওর বাবাকে পেয়ে তো তার ভাইয়ের গাড়িতে চড়ছে। তো এই গাড়িটা দীর্ঘদিন ইউজ করা হয়নি, তাই এটার মোটরটা সম্ভবত একটু নষ্ট হয়ে গেছে। চার্জ হয় কিন্তু চার্জ ছাড়া মানে খুব একটা কাজ হচ্ছে না। তো ওর বাবা কোমর ব্যথা হয়ে গেছে উপর হয়ে ওকে গাড়ি চালায়া, তো এখন ওর বাবা লুঙ্গি দিয়ে এভাবে করে নিছে। তো রাফসা যেটা করতেছে, ও যখন দেখলো ওকে আমি ভিডিও করতেছি, ও হচ্ছে গাড়ি মানে পিছন ফিরেই তাকায় ছিল শুধু যে আমি ভিডিও করতেছি, তাই ও ক্যামেরার দিকে মুখ করে রাখতে হবে। তো মেয়ে বাচ্চাদের না এই বিষয়গুলি খুব কিউট লাগে। আমার ছেলের কিন্তু এগুলি নিয়ে মাথা ব্যথা নেই, ওকে ছবি তুলি না ভিডিও করি ওইসব ওর দেখার বিষয় না। কিন্তু আমার মেয়েকে যখনই ক্যামেরা ধরি ও পোজ দেওয়ার জন্য সবসময় রেডি থাকে। তাই এখন দেখুন ও কিন্তু ক্যামেরা থেকে মুখ সরাচ্ছে না। তো আমার মেয়েটার জন্য সবাই দোয়া করবেন, আমার মেয়েটা যাতে ভালো থাকে। ওর শরীরটা একটু ঠান্ডা লেগেছে, একটু ডিস্টার্ব করছিল ওই দিন। তো বাবাকে পেয়ে একটু বেশি ডিস্টার্ব করছে। বাবাকে পেলে আসলে যা হয় আর কি, একদিনই তো পায় সপ্তাহে। তো রান্না হতে হতে কিন্তু আমার বাসায় এখন মানে আজান, আসরের আজান একটু পরে দিয়ে দিবে। তো ঠিক এই মুহূর্তে এখন আমার রান্না হলো। তো এখন আমরা খেতে বসবো। আর এই যে আমার সেই মাংস ঝোলওয়ালা আলু, কারণ ঝোল আর আলু এই দুটো আমার বাসায় মানে মাংসের থেকেও বেশি জরুরি। এই দুইটা জিনিস বাবা ছেলের এতটাই লাগে। তো এখন খেয়ে নিব। আর আজকে যেহেতু খেতে খেতে বিকাল প্রায় হয়ে গেছে, সম্ভবত মানে আজকে বিকালে আর খুব একটা আমাদের নাস্তা করা হবে না। তো খাওয়া দাওয়া শেষ করে আমি যেটা করেছি, একটু রাফসাকে নিয়ে বিছানায় গিয়েছি, যেহেতু সকাল থেকে দুষ্টুমি করেছে বাবার সাথে। তো রাফসা ঘুমিয়েছিল, আমিও একটু শুয়েছিলাম সুযোগ পেয়ে, যেহেতু ওর বাবা ছিল। তাই আমি হচ্ছে উঠতে উঠতে তখন মাগরিবের আজান দিয়ে দিছে, আমি তারপর উঠেছি।
তো এই ছিল আমার আজকের একটা ছোট্ট ভিডিও। আশা করি আমার ভিডিওটা আপনাদের ভালো লেগেছে। তো আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফিজ।